Hello, P S Gurukul study সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি Parijat Saha, founder of P S Gurukul. আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশ ও বিজ্ঞান নিয়ে। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন আশা করি ভালো হয়েছে, তাই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিও তোমাদের এখন থেকেই নিতে হবে। এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের যে সমগ্র আলোচনা সেটিকে কতগুলি পার্টে আলোচনা করব। প্রথমেই দেখে নেব তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস কি, তোমাদের কোন কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলে রাখি, যারা প্রথমবার এই চ্যানেলটিকে ভিজিট করছো এবং যারা এর আগে ভিডিও দেখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার পরবর্তী পার্টের ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এর পাশাপাশি তোমরা এই ভিডিওর লিঙ্কটা তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, যাতে তারাও এখান থেকে উপকৃত হতে পারে। তাহলে চলো আর বেশি দেরি না করে চটপট আজকের মূল আলোচনায় যাওয়া যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস দেখে নাও। প্রথম অধ্যায় তাপ, এখান থেকে এমসিকিউ করতে হবে চারটি, এসিকিউ দুটি এবং টু মার্কসের প্রশ্ন দুটি। রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। তড়িতের রাসায়নিক প্রভাব, এখান থেকে এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, এখান থেকে এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। মানুষের খাদ্য ও খাদ্য উপাদান, এখান থেকেও এমসিকিউ করতে হবে দুটি, এসিকিউ করতে হবে দুটি এবং থ্রি মার্কসের প্রশ্ন করতে হবে দুটি। অর্থাৎ টোটাল তোমাদের পঞ্চাশ মার্কসের কোশ্চেন পরীক্ষাতে আসবে। আজকে আমাদের আলোচনা অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞানের ফিজিক্যাল সায়েন্সের পার্ট টু নিয়ে। আজকে মূলত আমরা এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন এবং তিন নম্বরের প্রশ্ন আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বরের যে প্রশ্নগুলি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ইম্পর্টেন্ট, সেগুলি হলো অ্যানোড কাকে বলে, পরবর্তী প্রশ্ন ক্যাথোড কাকে বলে, তিন নম্বর প্রশ্ন কোনো মাধ্যমের পরম প্রতিসারঙ্ক কী, চার নম্বর প্রশ্ন গ্যালভানাইজেশন কাকে বলে, পাঁচ নম্বর প্রশ্ন ম্যালেরিয়া কথার অর্থ কী, ছ নম্বর প্রশ্ন এইডসের পুরো নাম লেখো, পরবর্তী প্রশ্ন ডটসের পুরো নাম লেখো, পরবর্তী প্রশ্ন দুটি আম্লিক অক্সাইডের নাম লেখো, ন নম্বর প্রশ্ন কালাজ্বরের অপর নাম কি, পরবর্তী প্রশ্ন এক ক্যালোরি তাপের সংজ্ঞা লেখো, পরবর্তী প্রশ্ন স্টিমের লীনতাপ কত, পরবর্তী প্রশ্ন ফিউজ তারের একটি বৈশিষ্ট্য লেখো, পরবর্তী প্রশ্ন কোনো বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। নির্দেশ মতো উত্তর দাও। প্রশ্নমান দুই, স্টিমের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো?
দ্বিতীয় প্রশ্ন, হিমমিশ্র কি, এর ব্যবহার লেখো। পরবর্তী প্রশ্ন, মরিচার রাসায়নিক নাম ও সংকেত লেখো। পরবর্তী প্রশ্ন, পাহাড়ে খাদ্যবস্তু সেদ্ধ করতে প্রেসার কুকার ব্যবহার করা হয় কেন? পরবর্তী প্রশ্ন, অনুঘটক কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন কাকে বলে? পরবর্তী প্রশ্ন, কি ঘটে সমীকরণ সহ লেখো, চুনে জল যোগ করা হলো। নির্দেশ মতো উত্তর দাও। প্রশ্নমান দুই। আট নম্বর প্রশ্ন, ইগলু কি, এটি বরফ দিয়ে তৈরি করা হয় কেন? ন নম্বর প্রশ্ন, বজ্র নিরোধকের দুটি বৈশিষ্ট্য লেখো। দশ নম্বর প্রশ্ন, জারণ বিজারণ একই সঙ্গে ঘটে, উদাহরণসহ দেখাও। এগারো নম্বর প্রশ্ন, মাইনাস দশ ডিগ্রি সি তাপমাত্রায় পঞ্চাশ গ্রাম বরফকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার জলে পরিণত করতে কত তাপ দিতে হয়? কি কি দেওয়া আছে? বরফের আপেক্ষিক তাপ শূন্য দশমিক পাঁচ calorie per gram degree C, জলের আপেক্ষিক তাপ এক calorie per gram degree C এবং বরফের লীন তাপ আশি ক্যালোরি পার গ্রাম। পরবর্তী প্রশ্ন, একশো ডিগ্রি সি উষ্ণতায় জল অপেক্ষা একশো ডিগ্রি সি উষ্ণতার স্টিমে হাত বেশি পুড়ে যায় কেন? পরবর্তী প্রশ্ন, তাপমোচী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। পরবর্তী প্রশ্ন, তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। নির্দেশ মতো উত্তর দাও। প্রশ্নমান তিন, তড়িৎ লেপন কাকে বলে? রূপোর গহনাতে সোনার প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য রূপে কি ব্যবহার করা হয়? এই প্রশ্নটিতে লোহার চামচের ওপর নিকেলের প্রলেপ দিয়েও আসতে পারে, কাজেই এই প্রশ্নটাও তোমরা পাশাপাশি করে রাখবে। নেক্সট প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে সংঘটিত বিক্রিয়াগুলি সমীকরণ সহ লেখো। তড়িৎ বিশ্লেষণের তিনটি ব্যবহারিক গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন, বজ্রপাতের সময় কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়? পরবর্তী প্রশ্ন, বজ্র নিরোধক কি, এটি কিভাবে কাজ করে? পরবর্তী প্রশ্ন, শীতকালে গায়ে কম্বল চাপা দিলে আরাম লাগে কেন? পরবর্তী প্রশ্ন, জল জমে বরফে পরিণত হওয়ার সুবিধা এবং অসুবিধাগুলি লেখো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও যেটা তোমাদের জন্য আসতে চলেছে সেটি লাইফ সায়েন্সের ওপর। খুব শীঘ্রই তোমরা এই ভিডিওটি পাবে। চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।